ব্যাক এরকম কাপড় তুলে কথা বলে না কেন রাখছেন ভাই আপনি যখন ডাকছেন তখন তো আমি রাজি হয়েছি

আপনার টাইম তো সবাইকে সমান দিতে হবে আমি সমান দিচ্ছি আপনি খেয়াল করেন সমান হবে হবে না একদিকে দুইজন একদিকে একজন সমান হয় কেমনে সময়টা হচ্ছে কে উত্তরটা দিতে কেন তেলে উনি কেন বলছে এই কথা আর আমি তাকে গডফাদার কেন বলবো উনি আগে তো আজকে বিশ বছর যাবৎ মানুষ বলে ইসলাম বলে

দেখেন না প্রতিবার